রাইয়ের জ্ঞান ফেরার পর রাইয়ের এক ঝলক দেখার জন্য এক পর্যায়ে হসপিটাল কর্তৃপক্ষের হাতে পায়ে অবধি ধরতে বাধ্য হলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের জ্ঞান ফেরার খবরটা যখন নার্স বাহিরে এসে জানায়, ঠিক সেই সময় রাইয়ের বৌমনি বলতে থাকে যে সিস্টার, আমি কি একবার গিয়ে রাইয়ের সাথে দেখা করে আসতে পারি? তখন এই কথা বলা মাত্র সিস্টার বলতে থাকে যে হ্যাঁ, আপনি চাইলে তার সাথে দেখা করে আসতে পারেন, কিন্তু মোটেও বেশি কথা বলা যাবে না, কারণ সে এখন উত্তেজিত হয়ে পড়লে কিন্তু তার শরীরটা বেশি খারাপ করে দিবে। তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে বৌমনি প্লিজ আমাকেও একবার নিয়ে চলুন না, আমিও একবার গিয়ে রাইয়ের সাথে একটু কথা বলে আসি, একবার অন্তত ওকে চোখের দেখা দেখে আসি। তখন এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে যে দেখো অনির্বাণ, আমি তোমাদের পার্সোনাল ম্যাটারে ইনভলভমেন্ট রাখতে চাই না, কিন্তু তারপর আমি তোমাকে এখন নিজে থেকে অ্যালাউ করবো না, কারণ আমি তো জানি না ভেতরে কি বা কেমন মন মানসিকতা নিয়ে রাই আছে। এখন রাই যদি আমি তোমাকে নিয়ে যাওয়ার পর আমার উপরে রেগে যাও, যদি আমার সাথে কথা না বলে, তখন আমি কি করব? তাই ভাই আমি তোমাকে বলছি যে তুমি বরঞ্চ একটু ধৈর্য ধরো, যদি রাই তোমাকে অ্যালাউ করে তাহলে বরঞ্চ তুমি ভিতরে যেও। ওদিকে কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যাচ্ছে বৌমনি, রাই আমাকে কেন ভেতরে যেতে অ্যালাউ করবে না বলুন তো? আমি আফটার অল ওর হাজব্যান্ড, আমার যথেষ্ট পরিমাণ অধিকার আছে আমার ওয়াইফের সাথে দেখা করার, ওর খারাপ ভালো সব কিছুর বিষয়ে আমার বোঝার এখতিয়ার আছে, তাই না? তখন একথা বলা মাত্র যখন রাইয়ের বৌমনি রাইয়ের সাথে দেখা করার জন্য ভেতরে যায়, ঠিক সেই সময় রাই চোখের জল ফেলতে থাকে আর বলতে থাকে যে বৌমনি, আমি তো এক পর্যায়ে অপারেশন থিয়েটারে বাঁচার আশাটাই ছেড়ে দিয়েছিলাম, আমি তো ভেবেছিলাম যে হয়তো বা আমি কোনোদিনও আর তোমাদের মাঝে ফিরে আসবো না, কিন্তু ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের সকলের চেষ্টা প্রার্থনা আমাদের আমাকে তোমাদের কাছে আরও একবার ফিরিয়ে দিয়েছে। তখন এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে যে রাই, বাহিরে তোমার হাজব্যান্ড অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছে, ও তোমার সাথে একবার দেখা করতে চায়, তুমি যদি বলো তাহলে আমি তাকে অ্যালাউ করবো। তখন এটা বলতে না বলতে নার্স যখন রাইয়ের কেবিন থেকে বের হয়, ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে যে নার্স প্লিজ আপনি আমাকে একবার অন্তত না আমার ওয়াইফের কাছে গিয়ে একটু বলুন না যে আমি ওনার সাথে দেখা করতে চাই। তখন একথা বলা মাত্র নার্স ভিতরে গিয়ে রাইকে বলতে থাকে যে ম্যাডাম, আপনার সাথে আপনার হাজব্যান্ড দেখা করার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে, সে আপনার সার্জারি চলাকালীনই এসেছে, অনেকবার করে আপনার যোগ জিজ্ঞেস করছে, এখন কি আমি ওনাকে অ্যালাউ করবো ভেতরে আসার জন্য? তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে ও কেন এসেছে, আর ওর তো এখানে কোনো প্রয়োজন নেই, ওনাকে বলুন ও যাতে এখান থেকে চলে যায়। তখন এই কথা বলা মাত্র নার্স ওই কেবিন থেকে বেরিয়ে এসে অনির্বাণকে বলতে থাকে যে দেখুন ম্যাডাম আপনার সাথে দেখা করতে চায় না, উনি আপনাকে এখান থেকে চলে যেতে বলেছে। তখন অনির্বাণ বলতে থাকে যে না, রাই আমার উপরে যতই রাগ করে বলুক না কেন আমাকে এখানে থেকে চলে যেতে, কিন্তু আমি মোটেও এখান থেকে এক পাও লড়বো না, যতক্ষণ পর্যন্ত না রাই আমাকে ওর সাথে কথা বলার জন্য অ্যালাউ করছে ততক্ষণ পর্যন্ত আমি এখানেই না খেয়ে এখানেই আমি অন্বেষণ করে বসে থাকবো। আমিও দেখবো যে রাই কতটা পাষণ্ড হতে পারে, ও কতটা আমার সাথে স্ট্রিক্ট বিহেভ করতে পারে। ওদিকে এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি রাইকে বোঝাতে থাকে আর বলতে থাকে যে রাই একবার অন্তত অনির্বাণের সাথে কথা বলে গোটা বিষয়টাকে সলভ করে ফেলো, এরকম রাগারাগি করে কী বা লাভ বলো তো, শুধু শুধু ও হ্যাংলার মতন সকল অপমান অসম্মান সহ্য করে এখানে পড়ে আছে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে ও আমার সার্জারির সময় তো ছিল না, যখন কিনা ও আমার খারাপ ভালো কোনোটার মধ্যেই আমার পাশে থাকবে না, তাহলে এরকম হাজব্যান্ড থাকা থেকে তো বৌমনি আমি মনে করি না থাকাটাই বেটার। তখন এই কথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে সেটা তোমাদের বিষয়, তোমার যেটা ভালো মনে হবে রাই তুমি সেটাই করো, আমি তোমাকে ফোর্স করবো না। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।